এমনও কিছু জিনিস থাকে যেগুলো আমাদের অনেক পছন্দের, কিন্তু আমরা কাউকে বলতে পারি না লোক লজ্জার ভয়ে। আমাদের নিজের থেকে অন্যকে নিয়ে চিন্তা বেশি, এটা আমরা সবসময় প্রমাণ করি। কারণ একটা মানুষ কি বলবে না বলবে এটা ভেবে আমরা আমাদের সারাটা জীবন কাটিয়ে দেই। আমরা আমাদের মান সম্মানকে অনেক বেশি ভয় পাই, এটাই কিন্তু সত্য। কিন্তু যারা আছেন অনেক বড় লোক বা অনেক টাকাওয়ালা, তাদের কিন্তু মান সম্মানের ভয় নেই। আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের মান সম্মানের ভয়টা একটু বেশি থাকে। তো এই কথাগুলো বলার <laughs> একটা কারণ আছে। তো আজকে আমি একটু আনকমন আনকমন খাবার রান্না করছি, যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে আমি কাঁচা কাঁঠাল দিয়ে হচ্ছে কাবাবের মতো তৈরি করবো আর কি। তো এগুলো আমার মা বাড়ির থেকে পাঠিয়েছিল আমাকে, আমি খেতে চাইছিলাম বলে। তো প্রেগনেন্ট অবস্থায় অনেক কিছু খেতে মন চায়, আর তার থেকেও কাঁচা কাঁঠাল বা কাঁচা কাঁঠালের তরকারি আমার অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি আমাদের একটা গাছ আছে, ওখান থেকে আমার মা আর কি কাঁঠালগুলো কেটে ভাপ দিয়ে আমাকে পাঠিয়ে দিয়েছিল। ওগুলো আমি ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেখান থেকে অল্প কিছুটা বের করে নিয়েছি। আর এখানে ডাউল চাউল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ওগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে এবং কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে এগুলোর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভাজার পালা। তো মজা খেতে হলে বেশি করে তেল দিতে হবে, এটা তো আমরা সবাই জানি। তো এখানে বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি যাতে এগুলো মুচমুচে হয়ে ভাজা হয়। আর এগুলো কিন্তু ভাজার পরে খেতে অনেক বেশি মজা লাগে। আজকে আমি ফার্স্ট টাইমই ট্রাই করলাম, এর আগে করি নাই, কিন্তু অনেকে দেখছি খাইতে, তারপরে এটাকে ট্রাই করা আর কি। কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি প্রথমে ভয় পাইছিলাম যে কেমন না কেমন হয়, তারপরে খাওয়ার পরে দেখি যে না, সত্যিই তো এটা অনেক টেস্ট আছে। আর এখন যে রান্নাটা করতেছি এটা হয়তো বা অনেকেই খাও না, আবার অনেকেই খাও, অনেকেই পছন্দ করো না, কিন্তু আমার কাছে কিন্তু মুরগির থেকে এই খাবারটা ভালো লাগে বেশি, মাছ মাংসর থেকে বলতে পারো। আমার কাছে মাছ মাংস অতটা পছন্দের না, তারপরেও খেতে হয়, কি করব, কিছু করার নাই। এখানে আমি সব মশলা টশলা দিয়ে ভালো করে একটু পানি দিয়ে দিলাম। আদা রসুনগুলোকেও ভালো করে একটু তেলের মধ্যে ভেজে তারপরে দিয়ে দিলাম। হলুদ, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া সব কিছু দিয়ে দিছি। আর মাংসের যে মশলাগুলো থাকে ওগুলো দিয়ে দিছি। আর এদিক থেকে কিন্তু আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখেন কতটা তেল দিয়েছিলাম, সবটা তেলই কিন্তু শুষে নিয়েছে। আর এগুলো অল্প আঁচে ভাজতে হবে বেশ সময় নিয়ে, যাতে একটা মুচমুচা হয়। এখানে আমি মুরগির চামড়া দিয়ে দুন্দুল রান্না করব, যার কারণে এখানে মুরগির চামড়াগুলোকে আমি আগেই ফ্রিজে প্রসেস করে রেখেছিলাম।
আমি মুরগির থেকে মুরগির চামড়াগুলোকে খুব যত্ন করে প্রসেস করে রাখি, কারণ ওটার থেকে আমার এটা বেশি মজা লাগে। তো কখনো আমি দুন্দুল দিয়ে রান্না করিনি, আলু দিয়ে রান্না করছি, অন্য অন্য কিছু দিয়ে রান্না করছি, কিন্তু দুন্দুল দিয়ে এই ফার্স্ট টাইম রান্না করলাম। ওদিক থেকে রান্না হচ্ছে, আর এদিক থেকে আপনাদের ভাইয়া কিন্তু মাছ নিয়ে এসেছিলো। আর আমি দেখি মাছের মধ্যে বেশ ডিম হয়েছে। এখন যখন থেকে আমার বাবা পেটে আসছে আর তখন থেকে মাছ আনলেই মাছের পেটে ডিম পাচ্ছি আমি, এটা জানি না কেন। তো এখানে আমি মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো তার সাথে সাথে আমি একটু পানিও খেয়ে নিলাম। সারাদিনেও প্রচুর পরিমাণ পানি তেষ্টা লাগে, তো রান্না করতে তো এখানে অনেক গরম, যার কারণে পানিটা খেয়ে নিচ্ছি। আর দেখেন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। তরকারি কালারটা দেখে মাশাল্লাহ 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 বলতে ভুলবেন না। তো খুবই সুন্দর হয়েছে কালারটা, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যারা এখনও ট্রাই করেন নাই তারা অবশ্যই একবার হলে ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি এখানে গরম গরম ধোয়া ওঠা ভাত আর সেই সাথে হচ্ছে কাঁঠালের কাবাব আর হচ্ছে এখানে দুন্দুল দিয়ে যে মুরগির চামড়াটা রান্না করছিলাম ওটা খেয়ে নিচ্ছি।